মাধ্যমে।
আসসালামু আলাইকুম। এই ছয় এপ্রিল আমরা এখন চুনারচরে আছি।
হ্যাঁ, এটা হচ্ছে চুনারচর মৌজা পড়ছে, আর এই যে কাটানি হচ্ছে দেউতা মৌজা।
চুনারচর মৌজায় আমরা আছি। আমাদের এক মামুন ভাই, ওনার মাধ্যমে আমরা যোগাযোগ করতে পেরেছি।
এইটুকু এই পাশে রাস্তার জন্য স্যার এই যে রাস্তা।
না না না, এই যে এই রাস্তা, এটার জন্য স্যার আমি আবার পিছনে প্লট কিনছি, আমার আবার নিজের কিনা ওইটা।
একটা প্লট আমাদের উনি আমাদের দেখাচ্ছে। এটা
হ্যাঁ, এটা আবার আট শতাংশ, এটা আবার আমার নিজের কিনা, এটা নয় পঁচাত্তর।
এটা কি নয় সামথিং বললেন না? নয় পঁচাত্তর।
হ্যাঁ, পেপারসে। হ্যাঁ, আর ওইটা হচ্ছে আমার নিজের কিনা।
আমরা এটা দেখতেছি। ওই ওই পাশেরটা।
হ্যাঁ হ্যাঁ, এটা রাস্তা পাইবো নয় ফিট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ভাইজান, এটা আমি নিছি পাঁচ লাখ পঁচিশ হাজার করে।
মামুন আর রশিদ।
আচ্ছা আচ্ছা, আট আছে না?
এটা আট শতাংশ নিট প্লট, আট শতাংশ, আর এটা নিট নিট প্লট হচ্ছে আপনার নয় শতাংশ পঁচাত্তর, কাগজে দখল আছে দশের উপরে। আমার জমির রাস্তা পাইবো নয় ফিট, এই যে এখানে এই মালিক ছয় ফিট ছাড়া আছে। আর আমাদের প্রত্যেক সম্পত্তি হচ্ছে আপনার ওই রাস্তাতে ধরে একদম ওই বিল্ডিং কত পঁয়ষট্টি শতাংশ।
আচ্ছা
আমরা ছাড়বো তিন ফিট, কারণ এটা ধর আমাদের একা সম্পত্তি না, আমার বাবারা দুই ভাই আর ফুফুরা তিনজন, এই পাঁচজনের সম্পত্তি।
আচ্ছা, পাঁচজন।
আমি করছি এখানে বাড়ি, আমার চাচাই করছি যে এটার পরের বাড়ি পিছনে তিরিশ শতাংশের মধ্যে আরেকটা প্লট।
আচ্ছা আচ্ছা, এটা কত করে যাচ্ছেন?
ভাইজান, এটা চায় তো আট লাখ কইরা,
আচ্ছা,
এটার আস্কিংটা
হুম,
এটুক কি, এটা কি, এটুক কেন?
এটা রাস্তা
এটা বাইঙ্গা ফেলাইছে না। হ্যালো, একটু পরে ফোন দে, হ্যাঁ একটু ব্যস্ত।
না, এটি দখল করছে কোনটা? ওই যে বললেন দখল।
না না না, আমি বলি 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 বলতেছি না।
রাস্তা দেওয়ার জন্য।
প্রথমে উনি এর জায়গা কিনে দিয়েছিলাম আঠারো আঠারো শতাংশ তিরিশ পয়েন্ট, এরপরে আরেক ভাই বিক্রি করছে এক শতাংশ ছিচল্লিশ পয়েন্ট।
আচ্ছা,
এই একশো শতাংশ ছিচল্লিশ পয়েন্ট পরে বাউন্ডারি করছে, পরে ওই বাউন্ডারি ভেঙে ফেলাইছে।
ও আচ্ছা, এইখানে
প্রথমে উনি কিনে নিয়েছিল আঠারো শতাংশ আপনার তিরিশ পয়েন্ট।
ওইটা ওইটা সহ, ওইটা সহ।
হ্যাঁ, ওইটা সহ ওইটা আবার এখন বিক্রি করে দিছি ইয়ার কাছে, মুন্নু সিরামিকের ডিরেক্টর আনসার হিসাবের কাছে, রানিং ডিরেক্টর মুন্নু সিরামিকের, এই উনি নিছে, ওনার কাছ থেকে নিয়ে দিছে ওনারে।
ও আচ্ছা, তা ওইখানে নয় শতাংশ নাকি দশ শতাংশ?
ওইটা দশ শতাংশ, আর এখন এখানে আছে নয় শতাংশ পঁচাত্তর পয়েন্ট। এই বাউন্ডারিতে ধরে ওই যে বাউন্ডারি পর্যন্ত, ওই বাউন্ডারিটা কি ওনার সীমানায়।
এটা আজকে কত বললেন ভাইয়া প্লিজ?
এটা হচ্ছে আজকে হচ্ছে আট লাখ।
আচ্ছা,
আট লাখ, ওকে।
তো কত হইলে মানে হইতে পারে মানে?
এইটা আপনাদের যদি জমি পছন্দ হয় সরাসরি এই জমিটা আমি খোলামেলা করে দিই। যে মালিক আছে ওই যে আপনার ইয়া খালিদ সাহেব মোশাররফ, খালিদ মোশাররফ
খালেদ মোশাররফ, হ্যাঁ।
হুম,
খালিদ মোশাররফ আর ইবা আলম ওনার ওয়াইফ আর ওনার নামে আর কি। হ্যাঁ, উনি জায়গাটা আপনার একজনের কাছে বিক্রি করে ফেলাইছে, বায়না নিয়ে নিছে, ওনারা বিক্রির উদ্দেশ্যে নিছে, বুঝছেন? মানে উনি তারা বিক্রির উদ্দেশ্যে নিছে, তারা চাচ্ছে এটা।
ও যারা নিচে তারাও বিক্রি দিয়ে
ওনাদের কাছ থেকে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, ছয় লাখ আশি হাজার করে এই খালিদ মোশাররফের ওনাদের কাছ থেকে নিছে ওনারা।
নিচে।
হ্যাঁ, নিয়ে ওনার তিরিশ লাখ টাকা বায়না দিয়ে দিছে ওনাদের কাছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওনাদের এক মাসে দেড় মাসের ডেট, ওনার টাকা দিয়ে দিব আর ওনার রিল্যাক্সে বিক্রি করবো আর কি, লিখে দিব মালিকই।
ও আচ্ছা আচ্ছা,
হুম,
আর এই যে এটা যেমন মনে করেন আমাদের মালিক লিখে দিব, কিন্তু আমরা পুরো টাকা দিয়ে দিচ্ছি মালিকরে।
জি জি,
আমাদের টাকা রেজিস্ট্রি করলে যে রেজিস্ট্রি একটা খরচ যায় ভাই, এই খরচ লাভ আমরা জায়গায় বিক্রি করে লাই। একদম মূলত আমি সবকিছু ভাঙিয়ে দিলাম আপনাদের।
বুঝতে হুম হুম হুম,
আমি কিন্তু সাভারে দলিল লিখি,
হুম, বুঝতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো।
ভাইয়ের সাথে কথা হয়েছিল আমার। হ্যাঁ, আমি সাভারে দলিল লিখি, আমার কাজে প্রফেশনে দলিল লেখা, আমার
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো আপনার জায়গা জমি সম্বন্ধে ভালো জানা আছে কোথায় কোথায়?
ফ্যামিলি জানাশোনা বলতে কি আমি আপনাদের এতটুকু বলতে পারি, জমি নিলে কাগজে একবার একশো একশো গ্যারান্টি দিয়ে দেবো, এতটুকু বলতে পারি।
একশো
না, আপনি যদি এই এই দলিল লাইনে আছেন তাহলে খুব ভালো, আপনি বোঝার কথা।
একদম হান্ড্রেড হান্ড্রেড। মানে আমার আল্লাহর মতো আপনাদের দোয়াই অনলাইনের মাধ্যমে আমি মোটামুটি ধরে নিই যে লাস্ট চার পাঁচ বছরে প্রায় তেপ্পান্ন চুয়ান্নটা জমি সেল করছি। আল্লাহর রহমতে আমার একটা ক্লায়েন্টও জমির পেপারস নেই।
নেক্সট নেক্সট দেখি সঞ্জয় ভাই, এটা তো
হ্যাঁ
এটা দেখলেনি।
আরো দেখতে হবে তো আমাদের।
হ্যাঁ।
Sir sir.